তো দেখো আজ হলো আমাদের মেয়ের বাড়ির কন্যাযাত্রী, তো কন্যাযাত্রী যাচ্ছি। আর এই যে হলুদ শাড়িটা পরেছি, হলুদ শাড়িটা নিয়ে পর্যন্ত পরাই হয়নি, একবার না দুবার পরেছি, মানে অদ্রিজার 10 বছর জন্মদিন করেছিলাম, তো আজকে পরলাম। কেমন লাগছে জানিও। চলো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে।
ভিডিও করছো?
হেভি লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে।
জানে দেখি না তো একটা ছেলে ব্যাংক করে।
বাবু এই হলো মেয়ের বাড়ির ফার্নিচার।
দাদাকে ফোন করলে নি?
জল খাবার খেয়েছো?
এই একবার ছবি করে নাও, ওই আমাদের একবার ছবি করো।
কন্যাযাত্রী বরযাত্রীর এটা লাভ, কন্যাযাত্রী বরযাত্রীর এটাই লাভ শুধুমাত্র।
আমাদের ওই প্যাকেটটা দিয়ে ছাড়বা দিয়ে
আমরা বসে বসে দেখবো
ওটা করলে হবে না।
এইটাই। আর এইটার জন্য আগেকার লোকেরা সেই রাত জেগে বসে থাকতে হতো, এখন তো একসঙ্গেই দিয়ে দেয়, এখন একসঙ্গেই খেয়ে নেয়।
এই নাতনি, ওই প্যাকেটটা বেশি ছাড়বা না, আমাদের ছবি কিনে ছাড়ো।
আর ওই ভদ্রলোক অনেকগুলো প্যাকেট নিয়ে ইয়ে করেছে, বস্তা।
করছে।
তো দেখো কন্যাযাত্রী এসেছি, আর খুব হাসি ঠাট্টা মজা আনন্দ যা হয় আর কি। সবাই পরিবারের সঙ্গে আসলে একটু আনন্দ মজা হয়। তবে এইটা হচ্ছে আমাদের মেয়েটার, মানে আমার ভাগ্নেটার যেটা বিয়ে হয়েছে তার ঘর এটা। তোর বাড়ি থেকে যে যে ফার্নিচার দিয়েছে সেগুলোই দেখছি, আর ওর খাটটাতে বসে আছে। তবে ফার্নিচারগুলো খুব সুন্দর হয়েছে। ওই যে পিছনের যে আলমারিটা, ওটা আমার খুব পছন্দ হয়েছে। মানে আমি ফার্স্ট টাইম দেখলাম, ফোনে তো দেখা যায়, কিন্তু এরকম ফার্স্ট টাইম সামনে দেখলাম যে ওদের নিজেদের ছবি, ওইটা ভাগ্নেটা আর ওর যে হাজব্যান্ড হয়েছে, তো দুজনের ছবিটাকে প্রিন্ট করিয়েছে, খুব সুন্দর লাগছে ওটা। তো ভালো লাগলো। জীবনে যদি আমারও কোনো দিন সুযোগ হয় মানে নতুন আলমারি নেওয়ার, তো ভাবছি আমাদের তিনজনের এরকম ফটো প্রিন্ট করিয়ে নেব। খুব ভালো লেগেছে ওটা আমার। আর ওইটা হলো আমার ছোটো কাকি শাশুড়ি, মানে আমার বরের ছোটো কাকি। তো ছোটো খুড়ির ছবিটা একটু তুলে নিলাম। আমরা অবশ্য খুড়ি বলি, কারণ আমার বরকে এসে শুনেছি খুড়ি ডাকতে, আমি এসে খুড়ি বলি। তো এই হলো সে আমাদের মেয়েটা রিসেপশানে লুকে আছে। তো এতটাই ভিড়, তো দূর থেকেই ছবিটা তুলেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আগেও তুলেছি ছবি, তবে এটা আবার তুললাম। আর খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের গ্রামে একটু ভিড় হয়, মানে আরও ব্যাপারটা হচ্ছে কি, আমাদের ছোট গ্রাম, কিন্তু ছোট গ্রাম বিশেষত ছেলেদের যখন বিয়ে হয় না, গোটা গ্রাম নিমন্ত্রণ থাকে। মানে যে কেউ আত্মীয় অনাত্মীয় বা পাড়া প্রতিবেশী হিসাবে সবার নেমন্তন্ন থাকে। ওই জন্য একটু খাওয়ার টাইমটা না ওই 10টা 11টার দিকে, 10টার দিকে একটু ভিড়টা বেশি হয়ে যায়। তো যাই হোক, একদম শেষের দিকে আমরা এখন খেতে বসবো, খেয়ে তারপর টাটা বাড়ি।
দেখে রীতা তাকা।
কতক্ষণ লাগবে?
এই আর হয়ে গেছে, এই যে ই পড়ছে তো আবার। আর 10 মিনিট লাগবে, বেশি লাগবে।
তা ভালো করে শুনিয়ে দিবি।
তো দেখো কন্যাযাত্রী তো গেছিলাম, কিচ্ছু শেয়ার করা হয়নি ওখানে। খেতে বসেছিলাম, ভেবেছিলাম যে কি শেয়ার করবো, আর হয়নি। আর রাত্রির হয়ে গেছিলো অনেকটা, 12টার সময় খেতে বসেছি, তখন আর ইচ্ছা করছিল না, ভালোও লাগছিল না। তো যাই হোক খাওয়া দাওয়া করে চলে এসেছি। আবার অনেকক্ষণ হয়ে গেল, এখন 1টার উপরে বাজে। তো কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য আরও লেট হয়ে গেল। তো খুব ভালো লাগলো, মানে পাড়াতেই গ্রামেই আর কি রিসেপশান, মানে আমার ননদের মেয়ের বিয়ে হলো, তো সেটা হচ্ছে পাড়াতেই গ্রামেই। আর যদিও চেনা জানা, তবুও একটা বিয়ের দিন বলে, একটা রিসেপশন বলে একটু ভিন্ন ধরনের বেশ আলাদা একটা ভালো লাগা। তো যাই হোক বিয়ে বাড়িতে যা খাওয়া দেয় আর কি, তো চিকেন মাটন দুটোই ছিল, আর সবই ছিল মোটামুটি, সব মিলিয়ে আর কি ভালোই, মোটের ওপর ভালো। তো যাই হোক চলো, হ্যাঁ এখন চেঞ্জ করা লাগবে। আর এই শাড়ি ব্লাউজটাই কীরকম লাগছে আমাকে একটু কমেন্ট করো তো তোমরা। হলুদ শাড়িটা পরাই হয় না, এই শাড়িটা নিয়েছিলাম, পরাই হয় না, এটা মনে হয় দুই একবার মাত্র পরলাম। তো কেমন লাগছে তোমরা জানিও। আর এই ব্লাউজের সঙ্গে শাড়িটা মানিয়েছে জানি না। চলো ঘুম পাচ্ছে এখন, ফ্রেশ হই। সাজতে ভালো লাগে, কিন্তু এই এখন খোলাটা বিরক্তিকর।